আচ্ছা, এই সাইডে একজন জমির মালিক, এই সাইডে একজন জমির মালিক। এই আতাল দিয়ে খেজুর গাছ, তাহলে মালিক কেরা?
তো এই বাগানটা আমি গুড় বেশি কিনে এলাম, কিনে হইলো ওই খাজুর গাছে লাগাইছি।
মাশাল্লাহ, এই যে আপনার একটা মানুষ দেখলাম যে নিজে বাগান করছে। আমিও প্রায় ৫,০০০ গাছের একটা বাগান করার পরিকল্পনা করছি। অলরেডি ধরেন ৪০০ গাছ লাগানো হয়েছে।
ও আমারও না লাগাই না, আর ওখানে একটু আছে, আর এইখানে আর ওখানে ইয়ে করবে না, ছেলে পিলে পড়াই যে আমি হাত দাড়ি ধরা, মুরগি ছাগল জবি করা, গোশ মাছও খুব একটা ভক্ত নয়, আমি একটু গুরু ধরা মানুষ, তা একটু ব্যতিক্রম বাপ আমি।
এখন তো কেউ খেজুর গাছ লাগায় না। তো এই যে এইখানে কিছু করেন না আর? মানে হলুদ টলুদ লাগানো যায় তো, এই ছায়ের ভিতরে হলুদ হইব, এই বাকি সময়টা তো পড়ে থাকে।
না, আমি আর কিছু করিনি। না আমি করিনি বাবা, আমি করি না, আমি করিনি বাবা, আমি এই গুড় বেশি আমার চলে টুকটাক করে।
মাটির থেকে শুরু হয়েছে, হ্যাঁ, বসে খাওয়ার সুযোগ নাই, দেখছো না? এতদিন খালি ভিডিওতেই দেখছি যে এত ছোট গাছে ওই দেখো রস পড়তে আছে। যে গত ৩ বছর ধরে আমি এখান থেকে গুড় বানিয়ে নেওয়ার মানে চেষ্টা করছি। প্রতিবারই আমার গুড় বানিয়ে স্যাম্পল পাঠায়, কিন্তু গুড় আমার পছন্দ হয় না, যার কারণে আমি গুড় নিতে পারি না। ঠিক আছে, আমি আইসা যখন বানাই তখন গুড় ভালো হয়। ২ বছর আগে একবার আমি পরে আইসা গুড় বানাইছি, খুব ভালো। যাওয়ার পরে আবার যে লাউ সেই গুদু। তো এইবার হলো আমরা নিজেরাই আসছি যে মোটামুটি ২-৩ দিনের প্ল্যান নিয়ে আমরা নিজেরাই বানাবো। তো এর মধ্যে প্রথম দিন আমরা ওনাদেরকে বলছি যে আপনারা আপনাদের মতো বানান এবং কি কি করে সেটা আমরা দেখতেছি। তো তার প্রথম ভুল যেটা আমরা পাইছি যে ওনারা সূর্য ওঠার পরে হলো রস সংগ্রহ করতে আসে, যেটা হলো একেবারে নো নো। খেজুরের রস যত আগে আপনি জাল দিবেন তত এটা টেম্পার ভালো থাকবে এবং সুন্দর হবে স্বাদ।
এই রসটা নেওয়া যাচ্ছে কতক্ষণ টাইম লাগবে?
হ্যাঁ, এন থেকে রস নিতে আরও ১ ঘন্টা লাগবো, তার মানে তো ৯টা। তো এই রসের গুড়ের সেন্ট কেমন হইব? আখের গুড়ের মতো হইব।
কাটতে হবে না, তারপর হচ্ছে
ওই এখানে একটা বাগান হয়েছে,
এই বাগান সব আমাদের।
এগুলাই খুঁজতেছি আমি, এরকম বাগান খুঁজতেছি। বাগান হইলে কত যে আরাম।
আর আপনাদের দিকে এই যে আমরা শিখে দিলে এই এরম লগা কাটবেন পাতলা, এইটা দুই দিকে হোল করবেন।
এটা আমি বলছি অলরেডি ওদের, হ্যাঁ
অত অত গাছে উঠে সকালবেলা জীবন বসে
ওগো আমি বলছি,
একটা গাছ উঠতে
ওই এলাকায়
কিন্তু
গেলে
থাকবে না ভাইয়া।
ওই বাঁশ যে কাছে দিছেন না, এনে তো রস খায় না কেউ।
আপনার কথা ঠিক আছে, আমরা যে এলাকায় গাছ কাটি থাকবে না।
আর আমাকে এলাকায় তো অত গাছ নাই, রস একবার এমনিতেই সাফা করে ফেলায়, হাড়ি ভেঙে ফেলায়, ই করে ফেলায় না।
না, এই লোক আর দরকার হয় বাড়ি এনে থুই দিতে হবে, ধারে যাচ্ছে।
তারপর আপনি যদি মাছ বড় ওইটুকু উঠাই পেরে নিব। তো যাই হোক, আমরা রস নিয়ে ফেরত যেতেছি।
আপনার যদি ভুট্টা হয় না
ওই গাছগুলোর ভাইয়ের এলাকায় হলো তো রস বিক্রি করি।
আমার।
আমার নিজের এলাকায় গাছ কম, যার কারণে আমার দূরে যায় প্রজেক্ট করা লাগে। যখন আমার নিজের গাছ হয়ে যাবে তখন দেখবেন যে বাংলাদেশে আমার চিনবে এই গুড়ের জন্য।
350 গাছ আমরাও লাগাইছি।
আপনাদের তো 20-22 বছর অভিজ্ঞতা, আমার 6-7 বছর অভিজ্ঞতা, তাতে আমি যা বুঝছি, যা করতে পারতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ না দিলে সম্ভব হতো না।
ওই ঝামেলা নেই কি, এই সামনে একটা ধান নেই,
এই দেখেন কি পরিমাণ নলিতে ময়লা, এই ময়লা রেখে কি গুড় ভালো হইব? দেখছো?
প্রথম আমাদের এরকম হয়,
প্রথম হবে কে, সারা বছরই এরকম হবে।
ভাইদের ওখানে সারা বছর আরাম হবে।
এখন আরাম হচ্ছে,
এখন
তাহলে এটা হবে হয় কি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমরা আসছি তো এইভাবে বানানোর জন্য। যদি পারি বানাইতে তাহলে আপনাদের এলাকা থেকে গুড় নিব, আর যদি না পারি তাহলে তো নিব না। কারণ আপনারা যে গুড় বানান ওই গুড় আমাদের চলে না। কিন্তু ম্যাক্সিমাম যারা অনলাইনে বেচে তারা এই এলাকা থেকে গুড় নেয়, গাছ বেশি।
ধরে আরাম হয়েছে তোমার।
হ্যাঁ, সম্ভব বানানো সম্ভব না ভাই, একটু নিন।
এই হলো নলাই নিয়ে গুড় বলছে এখন আরাম।
ওই নলেন গুড় বছর জয়রাই হবে।
আগা গোড়াই বলে এরকম তৈরি হয়, ওই জন্য তো আমরা বলছি যে
কেরাম রে।
ওই আর একটু দিন।
হ্যাঁ
খাও খাও। স্বাদ। এই গুড়ের রাজধানীতে এসে আমাকে মানিকগঞ্জের গুড় বেচতেছি, এর ভিতরে রস ছাড়া আর কিচ্ছু নাই।
কি হবে এই গুড় সাদা হয়? আমি অরিজিনাল এই হাজার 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 কিনে এসেছি।
যাক পরে নাই না, ভিতরে মুসমুসা নরম, বাইরে একটু শক্ত, ভিতরে নরম। সবাই দেন একটু একটু। আর এক পাটা আছে, এটা ভাঙবো, ভেঙে দাও, সবাই দাও। একটু খেয়ে দেখেন
আছে। একটা অতিথি মতিথি আসলে হাজার এগুলো স্যাম্পল খাওয়াবো, ভেঙে ভেঙে অল্প অল্প।
কেমন লাগতেছে? অপূর্ব না? পাটালি বানানো সম্ভব হয়েছে এখানে, কিন্তু স্বাদে আমাদের মতো হয়নি। এলাকার অনেকের ধারণা চিনি ছাড়া পাটালি হয় না, সেটা ভুল। কিন্তু স্বাদে খেজুরের গুড়ের যে একটা ঝাঁঝালো ঘ্রাণ, জিব্বা দিলে যে একটু কি হবে ওইটা নাই। আমরা ঘুরে ঘুরে আগামী বছরের জন্য সম্ভাব্য প্রজেক্ট লোকেশন খুঁজতেছি। তো এই অঞ্চলের এই জিনিসটা খুব ভালো লাগলো যে প্রত্যেকটা ক্ষেতের আইল দিয়া খেজুর গাছ, এতে করে জমির কোনো ক্ষতি হইতেছে না। কিন্তু একটা সমস্যা, গাছগুলো তাহলে কার? আচ্ছা, এই সাইডে একজন জমির মালিক, এই সাইডে একজন জমির মালিক, এই আতাল দিয়ে খেজুর গাছ, তাহলে মালিক কেরা?
ওই সাইডে আইল হয়, তাহলে গাছটা এই সাইডে,
আলাদা। আর এই জমিটা একদম কিনে।
মানে ঝগড়া লাগবো না এরকম।
না না, ঘর লাগবে না। এই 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 জমি আলা বেচ হয়েছে, এই জমি বেচ হয়ে গিয়েছে।
মানে এই 3 হাত 4 হাত জায়গা ছেড়ে দিতে আছে।
মানে একটা জিনিস দেখলাম যে মানে দেখছো হৃদয়, কেন আমি বলছি তোমারে যে আমাদের যত জমি জমা আছে সব যদি এরকম পাতা দিয়ে গাছ লাগিয়ে দিই, জমির কিন্তু কোনো ক্ষতি হয় না, খেজুর গাছ জমির ক্ষতি করে না।
না, খেজুর গাছ
মাঝখানে যদি ফাও, এই যে এইটুক লম্বা জমিতে কতটি গাছ আছে, এই গাছ প্রতি 500 টাকা হিসাব করলেও দেখো কত টাকা এমনি ফাও চলে আসে।
400 টাকা 450।
1 2 3 4 5 6 7।
8।
আজকে এটা মানে দ্বিতীয় কাঠ, হ্যাঁ
জি,
এটা এখনো 3 দিন পরে কাটবে, শুকায়নি।
এই যে তো এইখানে ছোট্ট একটা বাগান।
মানে এইটুকু নয় জমি, দুই সাইডে গাছ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও কাজের কাজ করছে। তো ইদানিং খেজুর গাছের কদরটা বাড়ছে, কিন্তু এই খেজুর গাছের কদর বাড়লো আপনাদের এলাকায় যদি খেজুর গুড়ের স্বাদটা ঠিক না করতে পারেন তাহলে তো আবার হইল না। মানে গাছ আছে, এই যে দেখছো গাছের সাইজ কি, হ্যাঁ দুর্ভাগ্যজনকভাবে খেজুর গুড়ের টেস্ট পছন্দ হইতেছে না।
মোটা গাছ। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা তো অনেক ওই সাইড একবার কাটছিল।
গাছের চেহারা।
এই জায়গার সবগুলা গাছ একেবারে সেরা, এই লেভেলে গাছ বানাইতে হবে আমার, ঠিক আছে। এই গাছই এর মালিক কেরা, হ্যাঁ একটু কথা কোন লাগছাল, এত সুন্দর গাছ কেমনে বানাইলো? হ্যাঁ
কিছুই না, গাছ সাইডে দিছে।
না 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 না, ডেফিনেটলি কোনো একটা ই আছে, নাহলে এত সুন্দর না। হ্যালো একটু কথা কয়ে দেয় কো। আমরা অভিজ্ঞতা বিনিময় করতে আসছি, আমাদের অভিজ্ঞতা আপনাদের দিতে আসছি, আপনাদের কাছ থেকে অভিজ্ঞতা নিতে আসছি। এত সুন্দর গাছ আমি এ পর্যন্ত দেখি নাই,
এই যে এই সাইজের গাছ দেখছেন না,
ঠিক আছে। এই সবগুলা গাছই একই রকম মোটা, অবশ্যই এর ভিতরে একটা রহস্য আছে।
এই সাইজের গাছ, এই
যেইটা আছে বাগান হবে সেইটা চেয়ে বেশি রস হয়ে যাবে এইটাই।
ওই যে পাতা দিয়ে কিনার দিয়ে এরকম ক্ষেতের কিনার দিয়ে বুনলে,
জি জি জি।
এ দেখেন দেখেন, এটা হচ্ছে পেয়ারা বাগান ছিল আমার।
হ্যাঁ
এই বাগানের মধ্যে আবার লাগিয়ে দিয়ে গেল। লাগানোর পরে বাগান।
চার পাশ দিয়ে। আপনার জমির আইল কোনটা?
এই যে।
এইটা। ও আপনি যে এই জায়গাটুকু রেখে নিছেন।